একদল ষড়যন্ত্রকারী সংখ্যালঘু ও সংখ্যাগুরু বলে দেশকে দুই ভাগে বিভক্ত করতে চায় বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার সকালে দিনাজপুরের বীরগঞ্জ সরকারি কলেজ মাঠে উপজেলা জামায়াতের পথসভায় তিনি এই মন্তব্য করেন। জামায়াতে ইসলামীর আমির বলেন, দেশের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র হচ্ছে, তবে 18 কোটি মানুষের 36 কোটি শক্ত হাত এই ষড়যন্ত্র রুখে দেবে।
এখানে আমাদের প্রিয় সহকর্মী, প্রিয় ভাই,
তিনি বলেন, যারা এর আগে দেশ পরিচালনা করেছে তাদের অনেকে চুরি করেছেন, ডাকাতি করেছেন এবং এদেশের মানুষের সম্পদ বাইরের দেশে পাঠিয়েছেন।
আজকের এই মজলিসে যারা উপস্থিত আছেন তাদের
প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের সকল মানুষের কল্যাণ ফিরে আসবে।
আমরা এই বিভক্তির এখন কবর রচনা করতে চাই। ধর্মের দলের ভিত্তিতে কোনো পক্ষ বিপক্ষ এই দেশের মানুষ আর মানবে না। ওই বিভক্তি দিয়ে আমাদের যে সর্বনাশ হয়েছে, এই সর্বনাশে এই জাতি আর হাবুডুবু খেতে চায় না। এখন যারা এই বিভক্তিকে জিয়ে রাখার চেষ্টা করবেন অথবা উস্কানি দিবেন, তারা কার্যত জনগণের মুখোমুখি দাঁড়াবে এবং বাংলাদেশের জনগণ তাদেরকে ক্ষমা করবে না।